3-এর পাওয়ারে এক্স প্লাস 2 সমান 81 হলে এক্স এর মান কত আমরা বের করব। তো প্রথমে বা চিহ্ন দেবো, 3-এর পাওয়ারে এক্স প্লাস 2 যা আছে তাই রাখবো। এই 81টাকে আমরা 3-এর বেস আকারে লিখবো। তাহলে 3-এ 81কে যদি আমরা ভাঙি লসাগু করি তাহলে 3 27 81, 3 9 27, 3 ত্রিক্ষা 9। তাহলে আমরা কটা 3 পেয়েছি? 4টে 3। তাহলে আমরা এটাকে লিখতে পারি 81 সমান আমরা লিখতে পারি 3-এর মাথায় 4, মানে 3-এর মাথায় 4। তাহলে এই 81-র জায়গায় আমরা লিখবো 3-এর মাথায় 4, এর পাওয়ার দুটো সমান হয়ে যাবে। অর্থাৎ এটা লিখতে পারি এক্স প্লাস 2 সমান 4, মানে এটার সাথে এটা পাওয়ার দুটো সমান। তাহলে আমরা এখান থেকে এক্স এর মান ইজিলি বাইর করতে পারবো। তাহলে এক্স সমান লিখবো এখানে 4, এই দুইটা এই পারে আছে প্লাস 2, ওইদিকে গেলে কি হবে মাইনাস 2। তাহলে অতএব এক্স সমান আমরা পেয়েছি 4 থেকে 2 বাদ গেলে 2, অর্থাৎ এক্স এর মান কত পেলে আমরা?